ড্রাগ বিক্রি করতে এসে পুলিশের হাতে আটক হয় এক যুবক। জানা যায়, গতকাল রাত অর্থাৎ 7ই জুলাই রাত আনুমানিক 9টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার দিঘলবাগ ব্রিজ সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। উত্তর জেলার police super IPS Bhanupada চক্রবর্তীর কাছে আগে থেকেই গোপন সূত্রের ভিত্তিতে খবর ছিল, ওই এলাকায় ড্রাগস বিক্রি করতে একটি যুবক এসেছে। সে মোতাবেক ওই এলাকায় পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এবং ধর্মনগর থানার officer in charge Himadri সরকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই যুবককে আটক করে। এরপর তার কাছ থেকে একটি প্লাস্টিকের প্যাকেট উদ্ধার হয়, কিন্তু ওই প্লাস্টিকের প্যাকেট খোলার পর পুলিশ ভেতরে ড্রাগসের পরিবর্তে দেখতে পায় Pepsi soft drink. এটি দেখতে পেয়ে ঘটনাস্থলে সকলেই অবাক হয়ে যায়। পরবর্তীতে এই ঘটনা সম্পর্কে উত্তর জেলার police super IPS Bhanupada Chakraborty কী প্রতিক্রিয়া ব্যক্ত করলেন, শুনে নেওয়া যাক।
আসলে এই জায়গাতে যে উনি যেটা বলছিলেন, এই জায়গাতে সন্ধ্যার পরে ড্রাগ বিক্রি হয়, এই ধরনের একটা খবর আমাদের কাছে ছিল। তা আমরা গোপন সূত্রে আজকে এখানে আমাদের যে ওয়াচার আছে ডিআইবি, তাদেরকে নিযুক্ত করেছিলাম। একটা ছেলে এখানে ড্রাগ বিক্রি করতে এসেছিল, অ্যাকর্ডিংলি তাকে আমরা ধরেছি। যে ড্রাগ সহকারে মোটামুটি যেটা খবর ছিল, ও স্বীকার করেছে তার কাছে ড্রাগ আছে। ওকে 500 টাকা দিয়ে পাঠিয়েছে এখানে এটা বিক্রি করে দেওয়ার জন্য। কিন্তু যে সময় আপনাদের সামনে খোলা হলো, তখন দেখেছেন যে এটার মধ্যে ড্রাগ নেই, কিন্তু প্যাকেটটা খুব সুন্দর করে সাজানো, এটার মধ্যে কিছু একটা আইসক্রিমের মতো কিছু একটা আছে। তো দেখি আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, যেটা পেয়েছি এটা কি অ্যাকচুয়ালি দেখা হবে কি আছে এটার ভিতরে।
এটা কি স্যার পুলিশকে কি মানে বোকা বানানোর জন্য এটা করা হয়েছে নাকি?
পুলিশকে বোকা না, এটা যার কাছে বিক্রি করতে এসেছিল, ও তো ওর বাড়ি আসাম, আসাম থেকে ও এসেছে এখানে বিক্রি করার জন্য। তো যার কাছে বিক্রি করতে এসেছিল, যদি হয়ে থাকে, তাই যদি এটা ড্রাগ না হয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে বোকা বানানোর জন্য এটা এনেছিল।
আর যাকে আটক করা হয়েছে তার নাম কি জানা গেছে?
শামসুদ্দিন যেটা বলছে, শামসুদ্দিন, শামসুদ্দিন, পাথারকান্দি।
তার বয়স স্যার?
বয়স 18-19 হবে।